আরে এটা তো দাদার গয়না জোর করে বিয়ে হওয়ার ফটো। পিসি,
কি হলো?
ওই আমরা কতক্ষণ ধরে হাঁটছি বলো তো? আমাদের একটু বসা উচিত তাই না? হাঁপিয়ে গেছি তো। হ্যাঁ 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 হ্যাঁ, বসুন বসুন বসুন।
না, কি জানি বাবা, এই গ্রামের লোকেরা এত ছোট বাড়িতে থাকে কি করে?
বাড়ি তো বাড়িই হয়, ছোট হোক বা বড়।
আরে তুই একদম ঠিক কথা বলেছিস, কিন্তু আমরা তো প্রত্যেকদিন এইরকম বাড়িতে আসি না, তাই একবার দেখি মানুষ এইরকম বাড়িতে থাকে কি করে।
আগুন! আরে জল নিয়ে এসো।
গয়না,
আগুন! আগুন! কি করে আগুন লাগলো?
আয়ুষ ছাড়, আয়ুষ, আয়ুষ ছাড়, আরে আরে পুড়ে যাবে আয়ুষ। দেখি হাতটা দেখা, দেখেছিস তোর হাতটা পুড়ে গেছে? কি প্রয়োজন ছিল তোর এইসব করার? তাও এই
আপনি চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে। গয়না, জামাইবাবুকে ভেতরে নিয়ে যা আর একটু প্রলেপ লাগিয়ে দে।
আসুন।
দেখো তুমি।
পিসি, ঠিক আছি আমি।
ধন্যবাদ জামাই বাবা, তুমি আমার মেয়েটাকে বাঁচালে।
বাঁচাবেন নাই বা কেন? গয়নার সাথে যে সাত পাকে বাঁধা পড়েছেন উনি। গয়না, নিয়ে যা জামাইবাবুকে আর প্রলেপ লাগিয়ে দে।
আসুন।
I hope কেউ এখানে আমার গাড়িটাকে দেখতে পায়নি। ওই গয়নার বাড়িতে তো আমি ইচ্ছে করেই গেলাম না, কিন্তু যদি যেতাম তাহলে সবাই জানতে পেরে যেত যে অ্যাক্সিডেন্টটা আমিই করেছিলাম। আমাকে এখানেই লোকাতে হবে।
শক্তি সিংয়ের কাছ থেকে কিচ্ছু লুকিয়ে থাকে না শহুরে ম্যাডাম। আমার কাছ থেকে কিচ্ছু লুকিয়ে থাকে না।
আপনি এখানে?
আমি এখানে। ব্যাপারটা কি ম্যাডাম, এটা হচ্ছে গিয়া আমার গ্রাম। এখানে গাছের একটা পাতাও আমার ইচ্ছের বিরুদ্ধে নড়ে না, আর তুমি রহস্য লুকিয়ে রাখতে চাইছ। এভাবে কি করে চলবে ম্যাডাম?
রহস্য? কোন রহস্যের কথা বলছেন আপনি? আপনি কি বলছেন আমি কিছু বুঝতেই পারছি না।
সত্যিটা কি সেটা তোমার মুখ থেকেই আমাকে বের করতে হবে ম্যাডাম। ব্যাপারটা হচ্ছে ম্যাডাম, সত্যি তো আমি জানি, রহস্যটা কি সেটাও আমি জানি, কিন্তু আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে আসলে ব্যাপারটা কি। তোমার এই পুরো পরিবার আমার গয়নার বাড়িতে কিসের জন্য এসেছে, কি ঘটনা ঘটছে, আসলে কি কি চলছেটা কি?
Thank god ও অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছুই জানে না, ও তো অন্য কিছু জিজ্ঞেস করছে।
আরে বলুন না ম্যাডাম, গন্ডগোলটা কি বলুন?
ওই আসলে ব্যাপারটা কি, আপনি বলছিলেন না এই গ্রামে একটা পাতাও নড়ে না আপনার পারমিশন ছাড়া? ওই ভোলার মাথাটা খারাপ তো, তাই এসব বলছিল।
হ্যাঁ, মাথা তো খারাপ ওই ভোলার। এই গয়নাকে জোর করে বিয়ে ওই তো দিয়েছিল, ওই সব সমস্যার মূল।
এসবের প্রয়োজন নেই।
আমি তো আপনার কোনো ব্যাপার বুঝতেই পারি না। একদিকে তো বলেন আমি এই বিয়েটাকে মানি না, এই সম্পর্কটা মানি না, আর অন্যদিকে আমাকে বাঁচানোর জন্য নিজের হাতটাকে পোড়ালেন।
তুমি জানো আমি তোমায় কেন বাঁচিয়েছি? কারণ
কারণ আমি আপনার দায়িত্ব। কিন্তু আপনি কি জানেন আমি কি মনে করি? এই আমার সাথে যা কিছু হচ্ছে না, সব কিছুর দায় আপনার।
কি আমি দায়ী এসবের জন্য?
আমি তো শুধু এটাই বলছি যে আমার যেটা হচ্ছিল হতে দিতেন, অন্তত আপনি তো মুক্তি পেতেন।
আমার জন্য নিজের হাতটা পোড়ালেন, এখন লাগিয়ে নিন এটা চুপ করে।
আরে বললাম তো প্রয়োজন নেই, আমার গাড়িতে ওষুধ আছে, এর থেকে ভালো কাজ করবে।
ডাক্তার হয়ে এটুকুও বোঝেন না যে ওষুধের সাথে সাথে যে ওষুধ দেয় তার ভালোবাসা মিশে থাকে।
আচ্ছা, মনে মনে সারাক্ষণ কি বিড়বিড় করো? যা বলার খোলাখুলি বলো না।
আমি এটা বলছি যে আপনি নিশ্চয়ই ভুলে গেছেন, এর আগের বারে আমি আপনাকে প্রলেপ লাগিয়ে দিয়েছিলাম, তবে আপনি ঠিক হয়েছিলেন। এখন দেখি দিন হাতটা।
দাদা, এই নাও, এটা সাবধানে রাখো। এইবার তো খুব বাঁচান বেঁচে গেছি, না হলে সব সত্যিটা আমাদের বাড়ির সবাই জেনে যেত। এরপর থেকে সতর্ক থাকবে।
ঠাকুরপো, একবার শুনুন, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এটা বলা উচিত নয় আপনাকে। এই আলিয়া ম্যাডাম ডাক্তারবাবুর গায়ে একটু বেশি পড়ছেন না? মানছি যে ওনার বিয়েটা আপনার সাথে হবে, কিন্তু সব সময় আয়ুষ্মান আয়ুষ্মান আয়ুষ্মান। আরে এটা কি দেখতে ভালো লাগে? যখনই দেখো ওনার আশেপাশে সারাক্ষণ ঘুরতে থাকেন। আমার তো মনে হয় আপনার থেকে বেশি ওনার এনাকে নিয়ে চিন্তা। একবার একটু বোঝান না ওনাকে, এইভাবে নিজের ভাসুরের পিছনে ঘুরতে ভালো লাগে নাকি? হ্যাঁ, আমি মানছি যে শহরের লোকজন একটু খোলামেলা হয়ে থাকে, তা বলে লজ্জা বলেও তো কিছু হয়, তাই না?
হ্যাঁ ঠিক আছে, আমি বোঝাবো আলিয়াকে, তোমরা সতর্ক থাকবে।
হ্যাঁ, আপনি গিয়ে ওনাকে বোঝান আর আমি এনাকে বোঝাচ্ছি।
ঠিক আছে।
এখানে আয়ুষ্মান গয়নার প্রাণ বাঁচানোর জন্য নিজের হাত জ্বালিয়ে ফেললো, আর এটা না দেখে যে এদের দুজনের কি নাটক চলছে, আলিয়া কি জানি কোথায় চলে গেল। আর এই মেয়েটাও না আমার ফোনটাও ধরছে না। কি যে করি।
দেখুন ডাক্তারবাবু, আপনি না,
তুমি শোনো, আমার স্ত্রী হওয়ার চেষ্টা করবেন একদম।
হ্যাঁ জানি আপনি আমাকে নিজের স্ত্রী মনে করেন না, কিন্তু আমি তো আপনাকে স্বামী মনে করি, তাই না? আর কেউ যদি সারাক্ষণ আপনার গায়ে পড়ে আর মৌমাছির মতো এদিক ওদিক ঘুরতে থাকে, তাতে কি আমার খারাপ লাগে না নাকি?
কেন খারাপ লাগা উচিত তোমার? আমাদের এই স্বামী স্ত্রীর সম্পর্কটার যখন কোনো মানেই নেই, ভুলে গেছো নাকি তুমি? জোর করে বিয়ে দেওয়া হয়েছিল। এই বিয়ে, এই ফটো সব বেকার আমার কাছে, আর আমি মানি না এসব।
বাহ ডাক্তারবাবু, আমার মন তো আপনি ভেঙে দিয়েছেন, আর এই বিয়ের ছবিটা এটা আর ভাঙতে পারছেন না। আর আপনি তো এই বিয়েটাকে মানেন না। যাই হোক, আপনাকে এই ছবির চিন্তা করতে হবে না। আপনি তো চান এটা যাতে কেউ না দেখে, তাহলে আমি এটা পাশের বাড়ির কাকিমার বাড়িতে রেখে আসব, যাতে কেউ ভুল করেও না দেখতে পায়। যখন দেখো তখন আমার পিছনেই পড়ে থাকেন, আর আজ তো সোজা এই ছবিটাকে ভাঙতে যাচ্ছিলেন, তবে কি জানি কেন থামলেন। হতে পারে উনি এই বিয়েটাকে মানেন, কিন্তু সবার সামনে মেনে নিতে চান না। যাই হোক, আমার আর কি করার আছে, আমি আগে গিয়ে এটা কাকিমার বাড়িতে রেখে আসি। যদি আবার কোনো বিপদ হয়, ওরা আবার আমার পিছনে পড়বে। এখানে আলিয়া ম্যাডাম শক্তি সিং এর সাথে কি কথা বলছে?
বসুন আপনারা।
আরে বসো না, বসো
বসুন বসুন।
আরে আরে, আপনি অসুস্থ শরীরে এত কাজ করছেন, আমি আপনাকে সাহায্য করছি।
আরে না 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 না, আপনারা কেন কষ্ট করবেন? আপনারা আমাদের কুটুম, আপনাদের দিয়ে কখনো কাজ করাতে পারি? আপনি বসুন না, আমি করে ফেলবো, এমন কোনো ব্যাপার নয়। আরে জামাই বাবাও তো এসে পড়েছে। সবাই এখানে চলে এলেন, গয়না কোথায় গেল?
ওনাদের কি করে বলি গয়না আমাদের বিয়ের ফটো লুকাতে গেছে।
এই পিন্টু, একটু যা তো গিয়ে দেখ তো ও কোথায় গেল আবার।
হ্যাঁ কাকিমা।
দাঁড়াও, আসলে আমার হাত পড়ে গেছিল, তাই ও মন্দিরে গেছে প্রার্থনা করতে।
বসুন না জামাইবাবু।
গয়না বলছিল আপনি নাকি দারুণ দারুণ খাবার বানাতে পারেন। আজ অনেক বছর পর গ্রামের স্বাদ ফিরে পাবো।
আরে এ তো আমাদের সৌভাগ্য যে আপনারা এই গ্রামে এসেছেন।
কমলা, গ্রামের খাবারের কথা খুব মনে পড়ছে বুঝি?
হ্যাঁ,
তাহলে তোমায় গ্রামে পাঠিয়ে দিই?
আপনারা খাওয়া শুরু করুন না পিসিমা।
দেখো, জানকী দেবী।
আচ্ছা ঠিক আছে পিসিমা।
জামাইবাবু দাঁড়ান,
কি কি হয়েছে?
আপনি এভাবে খেতে পারেন না এখন। গয়নাকে আসতে দিন, ওর সাথে একটা শেষ নিয়ম বাকি আছে আপনার, যেখানে স্বামী স্ত্রী একে অন্যকে নিজে হাতে খাবার খাইয়ে দেয়।
ব্যাস, আমি আর সহ্য করতে পারছি না। অনেক হয়ে গেছে এই ভোলার জন্য খাবার খাওয়ানো আর নিয়ম পালন করার নাটক, এখন আর নয়।
একটা পরামর্শ দিচ্ছি, আর সেটাও ফ্রিতে। ওই গয়না নামের প্রাণীটা আছে না, ওর থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে চলো। ভীষণ চালাক মেয়ে। তারপরেও যদি তোমার কোনো দিনও কোনো কিছুর প্রয়োজন পড়ে তাহলে মনে রেখো আমি আছি তো।
এই মেয়ে,
চুপ! দূরে থাকো ওর থেকে। তোমার সাহস কি করে হলো ওনার কাছে আসার? উনি আমার পরিবারের লোক।
কিসের পরিবার সব জানি আমি।
চুপ! নিজের শক্তির অহংকার না অন্য কোথাও দেখিও শক্তি সিং।
দেখো, আমাদের দুজনের মাঝখানে এসো না।
আমার কোনো শখ নেই তোমাদের মধ্যে আসার। আমার মা সব সময় বলে যে নীচ চরিত্রের লোকেদের থেকে দূরে থাকা উচিত। আর এটা ভুলে যেও না যে এখন আমি একা নই আর দুর্বলও নই। এটা আমার পরিবার, আর আমার পরিবারের লোকের দিকে কুনজর দেওয়ার কথা ভেবো না। বুঝতে পেরেছ?
বুঝে গেছি, খুব ভালো করে বুঝে গেছি।
আপনি ঠিক আছেন তো? আপনি আর চিন্তা করবেন না, এবার ও আর আপনাকে বিরক্ত করবে না।
উনি আমাকে বিরক্ত করছিলেনও না। যদি আমাকে কেউ বিরক্ত করতে পারে সেটা হলে তুমি। আর এটা কি, ওই শক্তি সিং এর সামনে আমাকে তোমার ফ্যামিলি বলছিলে? জবরদস্তি করে মিথ্যে সম্পর্ক রাখার চেষ্টা করো না। কাজের লোক কাজের লোকের মতোই থাকার চেষ্টা করো।
দেখুন, আমি জানি যে আপনি আমাকে বিশ্বাস করেন না, কিন্তু আমি তো আপনাকে ওর থেকে বাঁচাচ্ছিলাম। আপনি চেনেন না ওকে, ও একদম ভালো মানুষ নয়।
আচ্ছা, এবার তুমি আমাকে বলবে যে কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ? মানুষকে চেনার মতো ক্ষমতা আছে আমার মধ্যে, তোমার থেকে জ্ঞান শুনতে চাই না। আর তুমি এখানে কি করছিলে? এই ফটো ফ্রেম এটা কার দেখি আমি?
এটা আমার নয়, এটা পাশের বাড়ির কাকিমার। উনি আমাকে ঠিক করতে দিয়েছিলেন, তাই আমি এটা দিতে যাচ্ছিলাম। ছোট, এদিকে আয়।
হ্যাঁ দিদি।
এদিকে শোন, এদিকে শোন। এই নে, এই ফটোটা তোর মাকে বল যে আমি ঠিক করে দিয়েছি। যা গিয়ে মাকে দিয়ে আয়।
কিন্তু গয়না দিদি, এটা তো তোমার।
আমি তো বলছি, তুই যা না গিয়ে দিয়ে আয়, যা।
এসব আপনারা কি বলছেন? নিয়ম তো পালন করতেই হবে। জামাই বাবা আর গয়নার সম্পর্ক।
কোনো সম্পর্ক নেই ওদের মধ্যে। এই সব কিছু শুধু একটা নাটক, যেটা ওর মাথা খারাপের জন্য আমাদের করতে হচ্ছে।
কি বলছেন আপনি?
এই ভোলা,
আমার বোনের বিয়ে নাটক? ডাক্তারবাবু নিজে গয়নার মাথায় সিঁদুর পরিয়েছে, সাত পাকে বাঁধা পড়েছে, পুরো নিয়ম বিধি মেনে গয়না আর ডাক্তারবাবুর বিয়ে হয়েছে। আর এই সম্পর্ক আপনার কাছে মিথ্যে মনে হয়? আপনি নাটক কি করে বলছেন?
আরে আরে ভোলা, ভোলা শান্ত হও, ভোলা শান্ত হও। উনি তো রাগের মাথায় এমনিই বলেছেন, ওসব কথায় কান দিও না। এটা নামাও, এবার শান্ত হও। আচ্ছা তুমি দাঁড়াও।
তুমি শান্ত হও।
আন্টি প্লিজ, আপনিও শান্ত হন। ওর ব্রেনের অবস্থা ঠিক নেই, হাতে ছুরি তুলেছিল, যা খুশি করতে পারত।
হ্যাঁ
তাই যেমনটা বলছে তেমনটা মেনে নিন না।
হ্যাঁ
আন্টি তো মজা করছিল, আন্টির অভ্যেস এরকম মজা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
শান্ত হও, শান্ত। হ্যাঁ।
ভোলা তুমিও না, একটু মজা করলে কেউ রাগ করে? হ্যাঁ, গয়নার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
সেটাই তো,
সেটাই তো। গয়নার সঙ্গে মানে তোমার বোনের সঙ্গে আমি 7 পাক ঘুরেছি। আমরা দুজন স্বামী স্ত্রী। আর যখন ও ফিরে আসবে তখন বাকি সব নিয়ম আমি ওর সঙ্গে পালন করব। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি শুধু আপনাকে একটাই পরামর্শ দেব, আপনি ওই শক্তি সিং এর থেকে দূরে থাকুন, ও মোটেই ভালো লোক নয়। আর এমনিতে আপনি এখানে কি করছিলেন?
তোমার কি? আমি এখানে কি করছিলাম, তুমি এখানে কি করছো? ও নো, মনে হচ্ছে অ্যাক্সিডেন্টের সময় গয়নার মায়ের শাড়ির টুকরোটা এখানে রয়ে গিয়েছিল, ও আবার চিনতে না পেরে যায়। আরে গয়না, চলো না তোমার বাড়িতে যাই আমি, তাছাড়াও আমার খুব খিদে পেয়েছে।
এই শাড়ির টুকরো, এই শাড়ির টুকরোটা তো আমার মায়ের, যেটা মা অ্যাক্সিডেন্টের দিন পরেছিল। তার মানে সেদিন ওটা আপনি ছিলেন যে মাকে ধাক্কা মেরে পালিয়ে গেছিলেন?
এখন তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি জামাইবাবু।
ঠিক আছে।
আচ্ছা জামাইবাবু, আপনার সাথে আরেকজন লেডিজ এসেছিলেন তো, ওনাকে কোথাও দেখছি না। কি নাম যেন ওনার? ওই যে আলিয়া। কোথায় উনি?
এইখানে।
এটা কি করছো গয়না? তুমি আলিয়াকে এভাবে কেন ধরে নিয়ে এসছো?
এই যে মেয়ে, এই ভোলার সঙ্গে সঙ্গে তোমার মাথাটাও খারাপ হয়নি তো?
আমি ওনাকে এখানে এই জন্য এভাবে ধরে নিয়ে এসেছি কারণ ওনার পালিয়ে যাওয়ার খুব শখ, আর আমি চাই না যে ওনার সত্যিটা সামনে আসার আগে উনি আবার পালিয়ে যান।
কিসের সত্যি গয়না?
সেই সত্যি ভোলাদা যে উনি ওনার গাড়ি দিয়ে মাকে ধাক্কা মেরে পালিয়ে গেছিলেন।
কি?
হ্যাঁ,
এই মেয়ে, তোমার সাহস কি করে হলো যে আমাদের পরিবারের হবু বৌমার ওপর এত বড় দোষারোপ করছো? বলো।
হ্যাঁ, আর আমার মেয়ে এরকম কিছুতেই করতে পারে না।
উনি এরকমটাই করেছেন, আর সেই জন্য উনি এখানে আসার বদলে ওই গাড়ির ওখানে গেছিলেন লুকোতে, যাতে না ওনাকে কেউ চিনে ফেলে।
আপনারা যমুনা নামের কোনো মেয়েকে চেনেন?
যমুনা? আরে হ্যাঁ, মনে পড়েছে। যেদিন বৌমার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই দিন এই মেয়ে গ্রামে এসেছিল। কি বৌমা?
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদের সঙ্গে কথাও বলেছিল।
আন্টি, আমি আপনাদের গ্রাম খাপুড়িয়াতে এসেছিলাম ঠিকই, তার মানে তো এই নয় যে অ্যাক্সিডেন্টটা আমিই করেছিলাম। এই মেয়েটা মিথ্যে কথা বলছে।
তাই আমি মিথ্যে বলছি, তাই না? দাঁড়ান একটু, এই দেখুন, এটা সেই শাড়ি যেটা মা অ্যাক্সিডেন্টের দিন পরেছিল, আর এটা সেই শাড়ির টুকরো যেটা আমি ওনার গাড়িতে আটকে থাকতে দেখেছি।
রক্তের দাগ কোথা থেকে এলো?
রক্ত নয় তো, ওই এমনি কিছু রং লেগে গেছে হয়তো। এই মেয়ে, এই সমস্ত মিথ্যে কথা। এটা এই মেয়েটার আমাদের কাছ থেকে টাকা বের করার একটা চাল। সেই বড় লোক দেখলো, টাকা বের করার জন্য মিথ্যে গল্প বানিয়ে বলতে শুরু করলো। আর তাছাড়াও তোমার মতো মিথ্যেবাদী আর ফ্রড মেয়েদের কেউ এখানে বিশ্বাস করবে না। আমরা সবাই মিলে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাব। মা, পিসিমা, মা, চলো তোমরা সবাই।
দাঁড়ান,
আয়ুষ, চল।
আরে
জামাইবাবু,
আরে আমার কথা বিশ্বাস করুন মা।
শুনুন শুনুন আপনারা।
আরে আপনারা।